গোয়েন্দা মেহুল একটি ঘরে আটকে ছিল। ঘরে তিনটি দরজা ছিল। প্রথম দরজা খুব গরম ছিল। দরজাটির এমন কিছু স্পর্শ করলে অবিলম্বে জ্বলে যাবে। দ্বিতীয় দরজাতে অ্যাসিড ছিল, যে এটি কোনো কিছু জিনিস দিয়ে স্পর্শ করলেই সে জিনিসটা গলে যাবে। তৃতীয় দরজাতে উচ্চমানের বিদ্যুৎ প্রবাহিত হচ্ছিল। এটি ছুলে যে কেউ ঘটনাস্থলেই মারা যেতে পারে। আপনি কি সিদ্ধান্ত নিতে পারলেন যে মেহুলকে বাঁচতে হলে কোন দরজাটা বেছে নেওয়া উচিত? মেঝেতে পড়ে আছে কাঠের লাঠি। কাঠ বিদ্যুতের একটি খারাপ কন্ডাক্টর। মেহুল লাঠির সাহায্যে দরজাটি ধাক্কা দেবে এবং পালিয়ে যাবে।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন এ প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।